জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ। প্রথমে চাউলটা নিয়ে নিলাম, তারপরে মুগ ডাল, তারপরে চনাটা দিয়ে দিলাম। এগুলো মামুনি ভিজিয়ে রাখবে, এটা ওই যে বিপদনাশিনী পূজার জন্য আর কি, সাগুয়া দিলাম না মামুনি। আচ্ছা, এই ডাল চালগুলো ভিজিয়ে রাখো। ডাল সিদ্ধ করে চলে যাচ্ছি তরকারিগুলো কাটতে। এদিকে দাদুভাই এই যে ঘুম থেকে উঠে আসছে, দেখছেন? ঘুম থেকে উঠে আসে pan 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 করতেছে। তারপর চলে আসুন বারান্দা বসে কাটবো। এই যে কালকে বাজার থেকে এই পুঁইশাকগুলো নিয়ে আসছি, এই পুঁইশাকগুলোই কাটবো। এভাবে কেটে নিই। আজকে ঠাকুর ঘরে গেলে অনেকটা দেরি হবে, বুঝছেন তো? এই জন্যে একটু কাজগুলো করে তারপর ঠাকুর ঘরে যাবো। ঠাকুর ঘরে যে বিপদনাশিনী পূজা দেবো, তো বিপদনাশিনী পূজা তো আর এত সকাল সকাল হবে না, একটু দেরি হবে করতে। তো ওই জন্যে আজকে কুটনোগুলা কেটে যেটা পারি আর কি, যতটা পারি অতটা একবারে গুছিয়ে তারপরে ঠাকুর ঘরে যাবো। তাহলে নিশ্চিন্তে মনে ঠাকুরের কাছে থাকা যাবে। বন্ধুরা, ওই যে ঠাকুর ঘরে সব গুছগাছ করে দিয়ে এখন রান্না করে চলে আসছি। প্রথমে রান্নাটা সেরে নিই, রান্নাটা সেরে নেওয়ার পরে বুঝছেন বন্ধুরা, তারপরে ঠাকুর ঘরে যাবো। আজকে বিপদনাশিনী পূজা দিব বলছিলাম না, বিপদনাশিনী পূজাটা একটু মনোযোগ দিয়ে ভালো করে করবো আর কি, সেটাই আশা করতেছি। তো রান্নাটা প্রথমে দেখে নেন। এই তো পুঁইশাক কেটে নিয়ে আসছি, তারপরে আলু, এটা দুই তরকারির আলু। ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিচ্ছি। ডালে তো পুরো প্রত্যেক সময় পরে দিই, সেটা আপনারা জানেন, তাই না? আর অনেক সময় না অনেক আওয়াজ আসে, আমি ভিডিও করতে করতে বয়স দিতে না পারলে না পরে আর বয়স দিতে ইচ্ছা করে না, বুঝছেন বন্ধুরা? এই তো ডালটা নামিয়ে নিচ্ছি, এবার ডালে ফোড়ন দিলে বাস ডালটা হয়ে যাবে। দেখলেন তো তাহলে কীভাবে ফোড়ন দিই আমি। তো প্রথমে আলুগুলো ভেজে নিই, সবগুলো আলু একসাথে ছেড়ে দিচ্ছি, একসাথে ভাজা হয়ে যাবে। একটু নুন আর একটু হলুদ, এই তো বন্ধুরা, আলুগুলা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলা তুলে নেব। আলু তুলে নিয়ে এবার কী কাজ করবো সেটা বলতেছি বন্ধুরা। ওই যে পুঁই শাকটা বসিয়ে চলে যাব, ওই মাছটা কেটে নিয়ে আসবো। এভাবে কাজ করলে না কাজটা অনেকটা সুবিধা হয়ে যায়। এবার পুঁই শাকটা ফোড়ন করবো। তো ফোড়নে কী কী দিচ্ছি, তেজপাতা, লঙ্কা সব কুচের কাছে দিয়ে দিতেছি বন্ধুরা। এই যে পাঁচফোড়ন আছে না, পাঁচফোড়ন দিয়ে পুঁই শাকটা নিরামিষ হবে, এটা আমার ছেলে বেশ পছন্দ করে। ফোড়নটা ফুটে উঠুক। আর মামনি কি বানাচ্ছে দেখুন, মিল্কশেক বানাচ্ছে। ফোড়নটা ফুটে উঠছে। এবার আমি এবার একই সাথে আলুটাও ফেলে দিচ্ছি। ওই যে বড় আলুগুলো বেছে রেখে দিলাম। তারপরে নুনটা সামান্য একটু দিচ্ছি, কারণ এটা পুঁই শাক তো অনেকটা কমে যাবে। একটু চিনি দিয়ে দিলাম, একটু হলুদ। এখানে লঙ্কা যাবে না বন্ধুরা, এটাতে আমি লঙ্কা দিলাম। একটু জিরার গুঁড়ি দিব। আজকের এই ভিডিওটা আমি কালকে ছাড়বো বন্ধুরা। আজকে যে শনিবার, শনিবার আমি পূজা দিব, এটা পাবেন আপনারা কালকে। চুলার আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। এ ফাঁকে ওই যে মাছগুলা কেটে নিয়ে আসি। এই যে বন্ধুরা, মাছটা কেটে একবার নুন হলুদ মেখে নিয়ে চলে আসছি, কিন্তু পরিষ্কার করে ধুয়ে। আর এই মাছটা তো লোড বেশি, একটা টিপস দিই বন্ধুরা, একটু চিনি মেখে রাখবেন, দেখবেন যে নিমিষে লোডটা সরে যাচ্ছে। কিছুটা আলু এভাবে ম্যাশ করে দিচ্ছি। আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে বন্ধুরা। তারপরে একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার আর কোনো মশলা দেওয়ার দরকার নাই, বলক আসলে নামিয়ে নেব। আপনাদের মেসোমশাই বাজার করে চলে আসছে। আমি এবার ওই চুলাতে ওইটা নিয়ে এদিকে আমি আরেকটা তরকারিটা বসিয়ে দিই, মাছের তরকারিটা। মাছটা তেলে দেওয়ার আগে আগে বন্ধুরা মশলাটা রেডি করে নিচ্ছি। মশলার ভিতরে নুন, হলুদ, লঙ্কা, জিরার গুঁড়া, একটু চিনি। চিনিটা আপনারা না খেতে চাইলে নাই দিবেন, কোনো সমস্যা নেই। আর একটু কালো গোলমরিচ দেবো। এবার মাছগুলো ভেজে নেব। এই তো এক বেজ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নেব। এই যে আরেক বেজ দিয়ে দিলাম। এবার এটাকে উল্টো পাল্টে ভেজে নিই, তারপরে রান্নাটা শুরু। এদিকে পুঁইশাক রান্নাটা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। এবার দেখুন তো বন্ধুরা, পুঁইশাকটা কত সুন্দর হয়েছে না? এটা এক সাইডে রেখে অন্যটা দেখাই। সবগুলো মাছ ভেজে তুলে নিয়ে আসছি। মাছগুলো সবগুলো ডিম মাছ আছে। মেথি আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ওই যে মাঝে মধ্যে নোয়াখালীর ভাষা বলতে গিয়ে বন্ধুরা একটু ইয়া করে ফেলি আর কি, এমন এক অবস্থা, নোয়াখালীর ভাষাও আসে না, চিটাঙের ভাষাও আসে না, কী করবো বলুন তো বন্ধুরা। মশলাটা ঘুরে ছেড়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে এবার মাছ আলু সব একসাথে ছেড়ে দিচ্ছি বন্ধুরা। তো এবার আপনারা বলবেন যে এটার ভিতরে অন্য কিছু দেবেন না? না বন্ধুরা, এটার ভিতরে অন্য কিছু দেবো না আমি, এমনকি কাঁচা লঙ্কা ধনিয়া পাতাও দেবো না। আপনারা চাইলে দিতে পারেন, তবে আমার মতো একবার রান্না করে দেখুন বন্ধুরা। পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচা লঙ্কা, পাতা, ধনিয়া পাতা ছাড়া এভাবে একবার রান্না করে দেখুন। যদি খেতে মজা না লাগে তাহলে আমার বলবেন। এবার এখানে গরম জলটা দিয়ে দিচ্ছি।
টকবক করে ফুটে উঠুক, তারপরে নামিয়ে নেব। এবার মোটামুটি রান্নাটা শেষ, চুলাটা বন্ধ করে দিলাম, কিছুক্ষণ পরে এতে থাকুক, তারপরে নামাবো। এবার বন্ধুরা ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে বলতেছি বন্ধুরা, দারুণ স্বাদের তরকারি, গোল্লা মাছ দিয়ে মালা গোল্লা মাছ আর আলু দিয়ে রান্না। এটা আমার ছেলের তো ভীষণ পছন্দ, আপনাদের কেমন লাগে বলবেন বন্ধুরা। দেখলেন তো কত সুন্দর কালার হয়ে গেছে কিছুক্ষণ রাখার পরে। নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা আপনারা ভালো থাকুন সেটাই কামনা করব। আর আমি পূজাটা আগে বা পরে, ভিডিওর আগে দিয়ে দেখা দিতে পারি বা পরেও দেখাইতে পারি, এ বলে আমি শেষ করতেছি বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এ কামনাই করব। মামুনি বিপদনাশিনী দেবীর আসনটা সাজাচ্ছে বন্ধুরা। আজকে বিপদনাশিনীর পুজো হবে বন্ধুরা। এই তো আমার মামুনি, এদিকে তাকো মামুনি, সব কিছু রেডি করতেছে। এদিকে ফল টলগুলো আছে, এখনও কাটা হয়নি, সব নিয়ে পূজাটা আরম্ভ হলো বন্ধুরা। জয় মা বিপদনাশিনীর জয়, জয় মা বিপদনাশিনীর জয়, জয় মা বিপদনাশিনীর জয়।
হয়েছে?
তুমি রাখি দাও। জয় মা বিপদনাশিনীর জয়, জয় মা বিপদনাশিনীর জয়, জয় মা বিপদনাশিনীর জয়।
রাজবাড়ি চাল ডাল কিছু মাত্র অন্ন নাই আর, এই ঘাটে বসি কাঁদি উপায় কি করি। বৃদ্ধা পেলে জেলেকে বিদায় করো গিয়া। শিখা তখন ঘরে দেখে হাঁড়ির ভিতরে পড়িয়াছে থরে থরে আনে ধীরে ধীরে। জেলেকে বিদায় করিয়া আনন্দিত মনে কেবা তুমি ব্রাহ্মণীরে জিজ্ঞাসে ততক্ষণ। বৃদ্ধা বলে সম্পর্কে মাসি শাশুড়ি তোমার, খাইব এইখানে হাঁড়ি করো পরিহার। শিখা বলে নব হাঁড়ি পাইব কোথায়? বৃদ্ধা বলে ঘরে আছে দেখো শিকার সারি সারি। বৃদ্ধা বলে এবে দেহ বসি অন্ন দেব দোহ বসি অন্ন।
বলে সে।